assalamualaikum friends, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আপনাদের সবার মাঝে সম্পূর্ণ নতুন একটা mod bus traffic obb আজকের এই ভিডিওর মাধ্যমে এটা রিলিজ করে দেওয়া হচ্ছে। আর এই ওবিবিটা সম্পূর্ণই কিন্তু এই নতুন বছর উপলক্ষে আপনাদের সবার মাঝে এটা ফ্রিতে দেওয়া হচ্ছে। আর এটাতে সম্পূর্ণ নতুন প্যাকেট বাস ইউজ করা আছে এটা ট্রাফিকে, অর্থাৎ প্যাকেট বাস বলতে বোঝাচ্ছি যে এখানে সম্পূর্ণ নতুন কিছু ব্যানারের বাস দেখতে পাবেন আপনারা, যেটা সম্প্রতি হানিফ এন্টারপ্রাইজের বহরও কিন্তু যুক্ত হয়েছে এই সমস্ত পেইন্টের বাসগুলো। তো সেই সমস্ত সকল প্যাকেট স্ক্রিনগুলো আপনারা কিন্তু এটা ট্রাফিকে দেখতে পাবেন। তো এটা আপনাদের সবার কাছে ইনশাল্লাহ ভালো লাগবে, কারণ বাসগুলো অনেক সুন্দর লাগবে আপনারা যখন এই ওবিবিটাতে খেলবেন তখন। তো এই ওবিবিটির ডাউনলোড লিঙ্ক আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আপনারা সেখান থেকে এই ভিডিওটা অর্থাৎ এই ওবিবিটা সবাই ডাউনলোড করে নিয়ে আপনাদের ফোনে সেট আপ করে খেলতে পারবেন। এবং যারা জানেন না যে কীভাবে এই সমস্ত বাংলাদেশি ওবিবিগুলো কীভাবে সেট আপ করতে হয় এবং কীভাবে ডাউনলোড করতে হয়, অর্থাৎ যারা একদম নতুন আছেন এগুলো পারেন না, তো তারা একটু কষ্ট করে দেখবেন আমার ভিডিও ডেসক্রিপশনে ডাউনলোড লিঙ্কের নিচে একটা লিঙ্ক থাকবে যে কীভাবে বাংলাদেশি obb সেট করতে হয় সেটার একটা লিঙ্ক। তো আপনারা জাস্ট সেই লিঙ্কে ক্লিক করে আপনার ভিডিও টিউটোরিয়ালটা দেখে আসবেন, তাহলে আমি আশা করি আপনারা প্রত্যেকে এটা বুঝতে পারবেন যে কিভাবে এই সমস্ত বাংলাদেশি বাসগুলোর সাহায্যে এই গেমটা কিভাবে অ্যান্ড্রয়েড মোবাইলে ডাউনলোড করা যায় এবং কিভাবে সেট আপ করে খেলতে হয়। তো সব কিছুর বিস্তারিত আমি সেখানে দিয়ে রাখবো। আর নতুন বছর উপলক্ষে এই ওবিবিটা কিন্তু আপনাদের জন্য তৈরি করা হয়েছে। তো আশা করছি ওবিবিটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর ফিডব্যাক হিসেবে আপনারা অবশ্যই ওবিবিটা খেলে আপনাদের মূল্যবান মতামত জানাবেন যে আপনাদের কাছে এটা কেমন লাগলো। আর বর্তমান সময়ে আমি একটু পার্সোনাল কাজ এবং পরীক্ষা ইত্যাদি ব্যাপার নিয়ে একটু ব্যস্ততার মধ্যে দিয়ে সময় যাচ্ছে। তো আশা করছি আর জানুয়ারি মাসের পর থেকে ইনশাল্লাহ আবার নতুন কিছু আপনাদের মাঝে নিয়ে আসতে পারবো, কারণ কয়েকটা মাস একটু আমার পড়াশোনার দিক থেকে একটু ব্যস্ততার মধ্যে দিয়ে যাবে। তো আশা করছি সামনের দিনগুলোতে আবার যখন পুরোপুরিভাবে বাসিডে নতুন কাজ শুরু করব তখন ইনশাল্লাহ আপনাদের মাঝে নতুন নতুন কিছু mod এবং নতুন নতুন কিছু obb ইনশাল্লাহ নিয়ে আসার ট্রাই করব। আর এই ভিডিওর মাধ্যমে আমি আরও একটা মেসেজ আর কি কিছু অডিয়েন্সদের দিতে চাই, সেটা হচ্ছে অনেকেই দেখা যাচ্ছে যে ফেক চ্যানেল খুলে আর কি আমার আর কি চ্যানেল থেকে বিভিন্ন ভিডিও কপি করে নিয়ে তারা তাদের চ্যানেলে আপলোড করছে এবং নিজেদেরকেই Trick And Solution Expert বলে দাবি করছে। এবং অনেককে দেখলাম যে হুবহু আমার চ্যানেলের লোগো দিয়ে চ্যানেল খুলেছে এবং আমার যে ভিডিওগুলো আর কি চ্যানেলে পাবলিশ করা আছে ম্যাক্সিমাম ভিডিওই দেখলাম হুবহু ডাউনলোড করে তারা তাদের চ্যানেলে দিয়েছে। তো আমি সবাইকে ওয়ার্নিং স্বরূপ বলে দিতে চাই, সেটা হচ্ছে আপনাদের আমি কিছু সময় দিচ্ছি, সেটা হচ্ছে মিনিমাম এক সপ্তাহ, এর ভিতরে আপনার সমস্ত ভিডিওগুলো রিমুভ করবেন। আর যদি রিমুভ না করেন তাহলে সেই ক্ষেত্রে পরবর্তীতে ইনশাল্লাহ আপনাদের জন্য হয়তো বা আমি কঠোর কোনো ব্যবস্থা নিতে পারি, সেই ক্ষেত্রে আপনাদের ভিডিওতে কিন্তু কপিরাইট স্ট্রাইকও চলে যেতে পারে। তো যার জন্য আমি সবাইকে সতর্ক করলাম এই ভিডিওটার মাধ্যমে। তো পরিশেষে আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে এরকম আরও নতুন নতুন obb ইনশাল্লাহ সামনের দিনকে আমরা আরও নিয়ে আসার চেষ্টা করব। তো সেগুলো সবার আগে পেতে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, assalamualaikum।